রাত গভীর হয়েছে, আবার তার কথা মনে পড়বে। অনেক ভাঙা হৃদয় আছে, অনেকক্ষণ কান্না করে আবার ঘুমানোর চেষ্টা করবে।
যারা বলে আমি তোমাকে জীবনেও ছেড়ে যাব না, তারা তাদের প্রতিজ্ঞা ঠিক রাখে, কিন্তু এমন সিচুয়েশন ক্রিয়েট করে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে যান।
কথাগুলোই সত্যি, সব সময় কইতো, এই যে এত রাগ দেখাস আমার উপর, আমি ছাড়া কেউ সহ্য করতো না। যেদিন আমার থেকে দূরে যাবি সেদিন বুঝবি। আজকে
যার আওয়াজ শুনে আগে আমার মন শান্তি পেত, তার মুখের কিছু কথা আমার মনকে ভেতর থেকে ভেঙে দিয়েছে। সরি, আবার ভালোবাসতে বলছেন? কোন জন্মের শত্রু ছিলাম শুনি, যে মরার আগেই কাফন কিনতে বলছেন?
তাহলে আমি বলবো তুমি সত্যিকারের ভালোবাসা দেখোইনি। শুধুই মানুষ কেন একটা লাশের জন্য তাজমহল বানাবে?
আমি তুমি ছাড়া আমি।
আমার কেউ দেখে না, তুমি ছাড়া আমি যে অচল। আমার যত্নে করা ভালোবাসা দিল।
ফুলের মতো নিষ্পাপী হয় বেইমান গো চেহারাগুলা, দেখলে বোঝাই যায় না যে বেইমানি করব।
কিছুদিন তার ভালোবাসা পায়া আমি ভাইবা নিছিলাম যে আমি সব পাইয়া গেছি, কিন্তু এটা ভুলে গেছিলাম পানিতে চাঁদের আলো খানিকের জন্যই থাকে।
আমিও তো মানুষ, কষ্ট তো আমারও হয়। আয়না যেখানেই ভাঙে দোষ আমারই হয়।
ভাবছিলাম যতটা ভালো আমি তারে বাঁচতাম, তার চেয়ে বেশি ভালো সে আমারে বাঁচত। ওই যে বললাম না, আমি ভাবছিলাম।
একটা প্রশ্নের উত্তর দেন তো, আমার কার কাছে ফিরে যাওয়া উচিত? আমি যাকে ভালোবাসি তার কাছে, নাকি যে আমাকে ভালোবাসে তার কাছে?
আমার তো বিশ্বাসই হয় না কিভাবে এত কিছু বদলেছে। চেহারা বদলেছে, রাস্তা বদলেছে, ঘর বদলেছে। আর আমি মানুষের কাছে বলে বেড়াতাম তোমরা আমার নাম বদলে দিও। যদি কখনো শুনো আমার ভালোবাসার।
আমার প্রত্যেকটা কথায় রাগ করে, এটা বললে দোষ, ওটা বললে দোষ, সব দোষ আমার।
বলে না, রাগ করেছো? তবু আমি উত্তর তৈরি রেখেছি, আমার রাগ নেই।
তাকে তার মতো করে ছেড়ে দিছি। আমার মন মানতে চায় না, কি করব, মানিয়ে নিছি।
আমি নাকি তোমার মন খারাপের কারণ ছিলাম, আজ তো তোমার জীবনে আমি নেই। ভালো আছো তো?
দামি কথা বলি, খুব দামি কথা। কারোর মন ভাঙো না, খুব অন্যায়। কারোর মন ভাঙো না, আল্লাহ তোমার ঘর ভেঙে দিব।